বলুন জয় শ্রীকৃষ্ণের জয়। ভগবান শ্রীকৃষ্ণের অমৃতবাণী। রাগে মতিভ্রম হয়, মানুষ বিভ্রান্ত হয়ে ওঠে, তখন তার বুদ্ধি কাজ করে না, যুক্তি নষ্ট হয়ে যায়। তাই রাগ এড়ানো উচিত। রাগকে নিয়ন্ত্রণে রাখতে পারলেই জীবনে সাফল্য নিশ্চিত। আমি আমার পরম ভক্তদের কল্যাণের দায়িত্ব নিই, যারা সর্বদা আমাকে স্মরণ করে বা একাগ্রচিত্তে আমার পূজা করে। মন্দ বড় হোক বা ছোট হোক, সব সময়ই ধ্বংস ডেকে আনে, কারণ নৌকার গর্ত ছোট হোক বা বড়, তা নৌকাকে ডুবিয়ে দেয়। যা ভালো তা গ্রহণ করুন এবং যা মন্দ তা ত্যাগ করুন, সেটা চিন্তা, কর্ম বা মানুষই হোক। যে ব্যক্তি পরিষ্কার এবং সোজা কথা বলে তার কথাবার্তা অবশ্যই কঠোর, কিন্তু সে কখনো কাউকে ঠকায় না। প্রতিকূলতায় ধৈর্য, সমৃদ্ধিতে দয়া এবং সংকটে সহনশীলতা মহান মানুষের বৈশিষ্ট্য। আমাদের সমস্ত কষ্ট সেই দিন শেষ হবে যখন আমরা জানব যে আমাদের সমস্ত কাজ ঈশ্বরের ইচ্ছাতেই হয়। যখনই ধ্বংস ঘটতে শুরু করে তখনই বাকশক্তি হারানো শুরু হয়। যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে। বিশুদ্ধ ভাবনাতে কোনো কিছু চাওয়া হলে ভাগ্যের চেয়েও বেশি দেন ভগবান। যখন সত্য ও অসত্যের মধ্যে লড়াই হবে তখন সত্য একাই দাঁড়িয়ে থাকবে এবং অসত্যের বাহিনী দীর্ঘ হবে, কারণ অসত্যের পিছনে থাকবে এক গুচ্ছ বোকা লোক। অহংকার এবং সংস্কারের মধ্যে পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নত করিয়ে খুশি হয়, আর সংস্কার নিজে মাথা নত করে খুশি হয়।
জয় শ্রীকৃষ্ণের জয়। ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী ও অমৃত শিক্ষা। শ্রীকৃষ্ণ বলেছেন, যে লোক আমার এই শিক্ষাগুলোর উপর বিশ্বাস রাখে না, তারা এই সুখ দুঃখের চক্র থেকে কখনোই বেরোতে পারবে না। সে তার জীবনে ক্ষণস্থায়ী সুখ অনুভব করবে, কিন্তু আবারও তার জীবনে দুঃখ এমনভাবেই আসবে যে সে পুরো ভেঙে পড়বে। তারপর আবার কিছুক্ষণের জন্য সুখ আসবে, তখন মানুষ সব দুঃখের কথা আবার ভুলে যাবে আর আবার আগের মতোই দুঃখ এসে পড়বে। এইভাবে এই চক্র চলতেই থাকবে। কিন্তু যে লোক ভগবদ্গীতার এই সমস্ত শিক্ষাকে মানবে, তাতে বিশ্বাস করবে এবং নিজের জীবনে কাজে লাগাতে পারবে, তারা মানসিকভাবে খুব স্থির হয়ে যাবে। জীবনের নানা সমস্যা, দুঃখ তাদের এত ভেঙে দিতে পারবে না। বাইরে কি হচ্ছে তা নিয়ে তাদের মনে কোনো চিন্তা হয় না। প্রতিটি ছোট ছোট সমস্যায় তারা দুঃখ পায় না। প্রতিটি ছোট ছোট খুশিতে তারা পাগল হয়ে যায় না। ভগবদ্গীতা আমাদের এটাই শেখায় যে জীবনে আমাদের সুখে এবং দুঃখে কিভাবে বাঁচা উচিত।